ভাগ্যবাণী মা তুমি সগে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি কাঙালির হাতে রাঙালির হাতে আগুন কুপো পাই গল্প শুনছেন আপনারা শুভর গপ্প বেলায় আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগীর স্বর্গ ঠাকুরদাস মুখর্জ্যের পরশিয়সী স্ত্রী সাত দিনের জড়ে মারা গেলেন বৃদ্ধ মুখোপাধ্যায় মশাই ধানের কারবারের অতিশয় সংগতিপন্ন তার চার ছেলে তিন মেয়ে ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে জামাইরা প্রতিবেশীর দল চাকুর বাকুর সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল সমস্ত গ্রামের লোক ধুমধামে সব ফির করিয়া দেখিতে আসিল মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিন্দুর লেপিয়া দিল বধুরা ললাট চন্দন চর্চিত করিয়া বহু মূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আচল দিয়া তাহার শেষ পদধুলি মুছাইয়া লইল পুষ্পে পত্রে গন্ধে মারলে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার এ যেন বড় বাড়ির গৃহিণী পঞ্চাশ বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষ্মী তুফোটা চোখের জল মচিয়া শোকার্ত কন্যা ও বধুগণকে সান্ত্বনা দিতে লাগিলেন প্রবল হরিদ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল সে কাঙালির মা সে তাহার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল এই দৃশ্য দেখিয়া আর নড়িতে পারিল না রহিল তাহার হাটে যাওয়া রহিল তাহার আচলে বেগুন বাধা সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান সেখানে নেই কাঠের ভার চন্দনের টুকরা ঘৃত মধু ধূপ ধোনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল কাঙালের মা ছোটজাত দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না তফাতে একটু উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্ত্রের সৃষ্টি ক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল প্রশস্ত ও পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল তখন তাহার রাঙা পা দুখানি দেখিয়া তাহার দুচক্ষ জুড়াইয়া গেল ইচ্ছে হইল ছুটিয়া গিয়ে এক বিন্দু আলতা লইয়া মাথায় দেয় বহু কণ্ঠের হরিধ্বনির সহিত পুত্র হস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল মনে মনে বারংবার বলিতে লাগিল ভাগ্যবাণী মা তুমি স্বর্গে যাচ্ছ আমাকেও আশীর্বাদ করে যাও আমিও যেন এমনি পাই ছেলের সে কাঙালির আগুন তো সোজা কথা নয় স্বামী পুত্র কন্যা নাতি নাতনি দাস দাসী পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এই যে স্বর্গরোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল এই শোভাগ্যের সে যেন আর ইয়াতা করিতে পারিল না শব্দ প্রচলিত চিতার অজস্র ধোঁয়া নীল রঙের ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে ছোট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল গায়ে তাহার কত না ছবি আঁকা চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো ভিতরে কে যেন বসিয়া আছে মুখ তাহার চেনা যায় না কিন্তু সিধায় তাহার সিঁদুর রেখা পদতল দুটি আলতায় রাঙানো উর্ধ্ব তৃষ্টে চাহিয়া কাঙালি মায়ের দুই চোখে ধারা বহিতেছিল এমন সময় একটি বছর চোদ্দ পনেরো ছেলে তাহার আঁচলে টান দিয়া কহিল হেটা হেটে দাঁড়িয়ে আছিস না রাঁধবিনে মা চমকিয়া ফিরিয়া চাহিয়া কহিল রাধু হঠাৎ উপরে আঙ্গুলে দিয়া নির্দেশ করিয়া ব্যাপ্রস্বরে কহিল দেখ দেখ বাবা বামুনময় রথে চড়ে সঙ্গে যাচ্ছে ছেলে বিস্ময়ে মুখ তুলিয়া কহিল কই ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল তুই খেপেছিস বেলা দুপুর বাজে আমার খিদা পায়নি বুঝি এবং সঙ্গে সঙ্গে মায়ের চোখে জল লক্ষ্য করিয়া বলিল বামনার গিন্নি মরেছে তুই কেন কেদে মরছিস মা কাঙালির মার এতক্ষণে হুশ হইল পরের জন্য শ্মশানে দাঁড়িয়া এইভাবে উস্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল এমন কি ছেলের অকল্যাণের আশঙ্কায় মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল কাঁদব কিসের জন্য রে চোখে ধুলে গেছে বই তো নয় ধুয়া গেছে বইটা না তুই তো কাঁদতেছিল আর প্রতিবাদ করিল না ছেলের হাত ধরিয়া ঘাটে নামিয়া নিজেও স্নান করিল কাঙালিকেও স্নান করাইয়া ঘরে ফিরিল শ্মশান সৎকারের শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না সন্তানের নামকরণকালে পিতা মাতার নূরতার বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময়ে শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না তীব্র প্রতিবাদ করেন তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে কাঙালির মার জীবনের ইতিহাস ছোট কিন্তু সেই ছোট্ট কাঙাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহত লাভ করিয়াছিল তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল বাপ রাগ করিয়া নাম দিল অভাগী মা নাই বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায় তাহার না আছে দিন না আছে রাত তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রইল সে এক বিস্ময়ের বস্তু যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ বাঘের অন্য বাঘিনী ছিল ইহাকে লইয়া সে গ্রামান্তরের উঠিয়া গেল অভাগী তাহার অভাগ্য ও শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামেই পড়িয়া রইল তাহার সেই কাঙালি বড় হইয়া আজ পনেরোই পা দিয়াছে সবেমাত্র বেতের কাজ শিখিতে আরম্ভ করিয়াছে অভাগের আশা হইয়াছে আরও বছর খানেক তাহার অভাগ্যের সহিত জুঝিতে পারিলে দুঃখ খুঁজিবে এই দুঃখ যে কি যিনি দিয়াছেন তিনি ছাড়া আর কেউ জানে না কাঙালে পুকুর হইতে আচাইয়া আসিয়া দেখিল তাহার পাতের ভোক্তাবশেষ মা একটা মাটির পাত্রে ঢাকিয়া রাখিতেছে আশ্চর্য হইয়া জিজ্ঞেস করিল তুই খেলি না মা বেলা গড়িয়ে গেছে বাবা এখন আর খিদে নেই ছেলে বিশ্বাস করিল না বলিল না খিদে বইকি বই কি দেখি তোর হাড়ি এই ছলনায় বহুদিন কাঙালের মা কাঙালিকে ফাঁকি দিয়ে আসিয়াছে সে হাড়ি দেখিয়া তবে ছাড়িল তাহাতে আর একজনের মতো ভাত ছিল তখন সে প্রসন্ন মুখে মায়ের কোলে গিয়া বসিল এই বয়সে ছেলে সচরাচর এরূপ করে না কিন্তু শিশুকাল হইতে বহু কাল যাবৎ সে রুগ্ন ছিল বলিয়া মায়ের ক্রোর ছাড়িয়া বাহিরে সঙ্গী সাথীদের সহিত মিশিবার সুযোগ পায় নাই এইখানে বসিয়াই তাহাকে খেলাধুলার স্বাদ মিটাইতে হইয়াছে এক হাতে গলা জড়াইয়া মুখের উপর মুখ রাখিয়াই কাঙালি চকিত হইয়া কহিল মা তোর গাজে গরম কেন তুই অমন দাঁড়িয়ে মরা পড়ানো দেখতে গেলি কেন আবার নিয়ে এলি মরা পড়ানোকে তুই মা শস্য ব্যস্তে ছেলের মুখে হাত চাপা দিয়া কইলো ছি বাবা মোড়া পোড়ানো বলতে নেই পাপ হয় সতী লক্ষ্মী মাঠাকুরন রথে করে সgge গেলেন ছেলের সন্দেহ করিয়া কহিল তোর এক কথা মা অত আবার সgge যায় আমি যে চোখে দেখনু কাঙালি বামুন মা রথের উপর বসে তেনার রাঙা যে সবাই চোখ মিলে দেখলে রে সবাই দেখলেন সবাই দেখলে কাঙালি মায়ের বুকে ঠেস দিয়া বসিয়া ভাবিতে লাগিল মাকে বিশ্বাস করাই তাহার অভ্যাস বিশ্বাস করিতেই সে হইতে শিক্ষা করিয়াছে সেই মা যখন বলিতেছে সবাই চোখ শিশুকাল মিলিয়া এত বড় ব্যাপার দেখিয়াছে তখন অবিশ্বাস করিবার আর কিছু নাই খানিক পরে আস্তে আস্তে কহিল তাহলে তুইও তোমার সঙ্গে যাবি বিন্দির মা সেদিন রাখালে পিসিকে বলতেছিল ক্যাংলার মার মতো সতীলক্ষ্মী আর দুলে পাড়ায় নেই কাঙালির মা চুপ করিয়া রহিল কাঙালি তেমনি ধীরে ধীরে কহিতে লাগিল বাবা যখন তোরে ছেড়ে দিলে তখন তোরে কত লোকে তো নিকে করতে সাদা জাতি করলে কিন্তু তুই বললি না তাঙালি বাঁচলে আমার দুঃখ খুঁজবে আবার নিকে করতে যাব কিসের জন্য হ্যাঁ মা তুই নিকে করলে আমি কোথায় থাকতুম আমি হয়তো না খেতে মা ছেলেকে দুই হাতে বুকে চাপিয়া ধরিল বস্তুত সেদিন তাহাকে এ পরামর্শ কম লোকে দেয় নাই এবং যখন সে কিছুতেই রাজি হইল না তখন উৎপাত উপদ্রব তাহার প্রতি সামান্য হয় নাই সেই কথা স্মরণ করিয়া অভাগীর চোখ দিয়া জল পড়িতে লাগিল ছেলে হাত দিয়া মুছাইয়া দিয়া কইল পেটে দেব মা ছুবি মা চুপ করিয়া রহিল কাঙালি মাদুর পাতিল কাঁথা পাতিল মাচার উপর হইতে ছোট বালিশটি পাড়িয়া দিয়া হাত ধরিয়া তাহাকে বিছানায় টানিয়া লইয়া যাইতে মা কহিল কাঙালি আজ তোর কাজে গিয়ে কাজ নেই কাজ কামাই করিবার প্রস্তাব কাঙালির খুব ভালো লাগিল কিন্তু কহিল জলপানের পয়সা দুটো তো তাহলে দেবে না মা না দিকে আর তোকে রূপ কথা বলি আর প্রলুব্ধ করিতে হইল না গঙ্গালী তৎক্ষণাৎ মায়ের বুকেশিয়া শুইয়া পড়িয়া কহিল বল তাহলে রাজপুতর কোটালপুত্র আর সেই পখিরাজ ঘোড়া অভাগী রাজপুতর কোটালপুত্র আর পখিরাজ ঘোড়ার কথা দিয়া গল্প আরম্ভ করিল এ সকল তাহার পরের কাছে কত দিনের শোনা এবং কত দিনের বলা উপকথা কিন্তু মুহূর্ত কয়েক পরে। কোথায় গেল তাহার রাজপুত্র আর কোথায় গেল তাহার কোটাল পুত্র সে এমন উপকথা শুরু করিল যাহা পরের কাছে তাহার শেখা নয় নিজের সৃষ্টি জ্বর তাহার যত বাড়িতে লাগিল উষ্ণ রক্তস্রোত তত দ্রুত বেগে মস্তিষ্কে পহিতে লাগিল তখনই সে যেন নব নব উপকথার ইন্দ্র রচনা করিয়া চলিতে লাগিল তাহার বিরাম নাই বিচ্ছেদ নাই কাঙালির স্বল্প দেহ বারবার রোমাঞ্চিত হইতে লাগিল ভয়ে বিস্ময়ে পুলকে সে সজরে মায়ের গলা চড়াইয়া তাহার বুকের মধ্যে যেন মিশিয়া যাইতে চাইল বাহিরে বেলা শেষ হইল সূর্য অস্ত গেল সন্ধ্যার ম্লান ছায়া গাঢ়তর হইয়া চরাচর ব্যক্ত করিল কিন্তু ঘরের মধ্যে আজ আর দ্বীপ চলিল না গৃহস্থের শেষ কর্তব্য সমাধা করিতে কেহ উঠিল না নিবির অন্ধকারে কেবল রুগ্ন মাতার অবাধ গুঞ্জন নিস্তব্ধ পুত্রের কর্ণে বর্ষণ করিয়া চলিতে লাগিল সেই সেই শ্মশান ও শ্মশান যাত্রার কাহিনী সেই রথ সেই রাঙা পাদটি সেই তার স্বর্গে যাওয়া কেমন করিয়া শোকার তো স্বামীর শেষ পদতলি দিয়া কাঁধিয়া বিদায় দিলেন কি করিয়া হরিধ্বনি দিয়া ছেলেরা মাতাকে বহন করিয়া লইয়া গেল তারপরে সন্তানের হাতের আগুন কাঙালি অস্ফুটে শুধু কহিল সে আগুন তো আগুন নয় কাঙালি সে তো হরি তার আকাশ জোড়া ধুও তো ধুও নয় বাবা সে তো স্বর্গের রথ কাঙালি চরণ বাবা আমার কেন মা তোর হাতের আগুন যদি পাই বাবা বামন মার মতো আমিও সঙ্গে যেতে পাবো যা বলতে নেই মা সে কথা বোধ করে শুনিতেও পাইল না অন্তর্নিঃশ্বাস ফেলিয়া বলিতে লাগিল ছোটজাত বলে তখন কিন্তু কেউ ঘৃণা করতে পারবে না দুঃখী বলে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইস ছেলের হাতে আগুন রথকে যে আসতেই হবে ছেলে মুখের উপর মুখ রাখিয়া ভগ্নকণ্ঠে কহিল বলিস নে মা বলিস নে আমার বড় ভয় করে মা কহিল আর দেখ কাঙালি তোর বাবাকে একবার ধরে আনবি অমনি যেন পায়ে ধুলো মাথায় দিয়ে আমাকে বিদায় দেয় অমনি পায়ে আলতা মাথায় সিঁদুর দিয়ে কিন্তু কে বা দেবে তুই দিবি না রে কাঙালি তুই আমার ছেলে তুই আমার মেয়ে তুই আমার সব বলিতে বলিতে সে ছেলেকে একেবারে বুকে চাপিয়া ধরিল অভাগীর জীবননাট্যের শেষ অঙ্ক পরিসমাপ্ত হইতে চলিল বিস্তৃতি বেশি নয় সামান্যই বোধ করি তিরিশটা বৎসর আজও পার হইয়াছে কি হয় নাই শেষও হইল তেমনি সামান্য ভাবে গ্রামে কবিরাজ ছিল না ভিন্ন গ্রামে তাহার বাস কাঙালি গিয়া কাদাকাটি করিল হাতে পায়ে পড়িল শেষে ঘটি বাঁধা দিয়া তাহাকে এক টাকা প্রণামী দিল তিনি আসিলেন না গোটাচারিক পড়ি দিলেন তাহার কত কি আয়োজন খল মধু আদার সত্ত্ব তুলসী পাতার রস কাঙালির মা ছেলের প্রতি রাগ করিয়া বলিল কেন তুই আমাকে না বলে ঘটি বাধা দিতে গেলি বাবা হাত পাতিয়া বুড়ি কয়টি গ্রহণ করিয়া মাথায় ঠেকাইয়া উনানে ফেলিয়া দিয়া কহিল ভালো হতো এতেই হব বাগদিদুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচে না দিন দুই দিন এমনই গেল প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল যে যাহা মুষ্টিযোগ জানিত হরিণের সিং ঘষা জল গেটে কুড়ি পুড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি অব্যর্থ ঔষধের সন্ধান দিয়া যে যাহার কাজে গেল ছেলে মানুষ কাঙালি ব্যতিব্যস্ত হইয়া উঠিতে মা তাহাকে কাছে টানিয়া লইয়া কহিল কবরিজের বাড়িতে কিছু হলো না বাবা আর ওদের ওষুধে কাজ হবে আমি এমনি ভালো হব কাঙালি কাঁদিয়া কহিল তুই বড়ি তো গেলি না মা উনুনে ফেলে দিলি এমনি কি কেউ সারে আমি এমনি সেরে যাব তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে খা দেখি আমি চেয়ে দেখি কাঙালিয় এই প্রথম অপটু হস্তে ভাত রাতিতে প্রবৃত্ত হইল না পারিল ফ্যান ঝাড়িতে না পারিল ভালো করিয়া ভাত বাড়িতে উনান তাহার জলে না ভিতরে জল পড়িয়া ধোঁয়া হয় ভাত ঢালিতে চারিদিকে ছড়াইয়া পড়ে মায়ের চোখ ছলছল করিয়া আসিল নিজে একবার উঠিবার চেষ্টা করিল কিন্তু মাথা সোজা করিতে পারিল না শয্যায় লুটিয়া পড়িল খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি করিয়া কি করিতে হয় বিধিমতে উপদেশ দিতে গিয়া তাহার ক্ষীণ কণ্ঠ থামিয়া গেল চোখ দিয়া কেবল অবিরল জল পড়িতে লাগিল গ্রামে ঈশ্বরনাপিত নারী দেখিতে জানিত পরদিন সকালে সে হাত দেখিয়া তাহারই সম্মুখে মুখ গম্ভীর করিল দীর্ঘ নিঃশ্বাস ফেলিল এবং শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল কাঙালির মা ইহার অর্থ বুঝিল কিন্তু তাহার ভয় হইল না সকলে চলিয়া গেলে সে ছেলেকে কহিল এইবার একবার তাকে ডেকে আনতে পারিস বাবা কাকে মা ওই যে রে ও গায় যে উঠে গেছে কাঙালি বুঝিয়া কহিল বাবাকে অভাগে চোখ করিয়া রহিল কাঙালি বলিল সে আসবে অভাগের নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল তথাপি আস্তে আস্তে কহিল গিয়ে বলবি মা শুধু একটু তোমার পায়ে ধুলো চায় সে তখনই যাইতে উদ্যত হইলে সে তাহার হাতটা ধরিয়া ফেলিয়া বলিল একটু কাদা কাটা করিস বাবা বলিস মা যাচ্ছে একটু থামিয়া কহিল ফেরবার পথে অমনি নাপতে বৌদি কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস বাঙালি আমার নাম করলেই সে দেবে আমাকে বড় ভালোবাসে ভালো তাহাকে অনেকেই বাসিত জ্বর হওয়া অব্দি মায়ের মুখে সে এই কয়েকটা জিনিসের কথা এতবার এত রকম করিয়া শুনিয়াছে যে সে সেইখান হইতে কাঁদিতে কাঁদিতে যাত্রা করিল পরদিন রশিক তুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল তখন অভাগের আর বড় জ্ঞান নাই মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে চোখের দৃষ্টি এ সংসারের কাজ সারিয়া কোথায় কোন অজানা দেশে চলিয়া গেছে কাঙালি কাঁধিয়া কহিল মাগো বাবা এসেছে পায়ের ধুলো নেবে যে মা হয়তো বুঝিল হয়তো বুঝিল না হয়তোবা তাহার গভীর সঞ্চিত বাসনা সংস্কারের মতো তাহার আচ্ছন্ন চেতনায় খা দিল এই নিত্য তাহার অবশ্য বাহুখানি শয্যার বাইরে বাড়াইয়া হাত পাতিল রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল পৃথিবীতে তাহার পায়ের ধুলোর প্রয়োজন আছে ইহাও কেউ নাকি চাহিতে পারে তাহা তাহার কল্পনার অতীত বিন্দির পিসি দাঁড়াইয়াছিল সে কহিল দাও বাবা একটু পায়ের ধুলো দাও রসিক অগ্রসর হইয়া আসিল জীবনে যে স্ত্রীকে সে ভালোবাসা দেয় নাই অসম বসম দেয় নাই কোনো খবর করে নাই মরণকালে তাহাকে সে শুধু একটু পায়ের ধুলা দিতে গিয়া কাঁধিয়া ফেলিল রাখালের মা বলিল এমন বামন কায়েতের ঘরে না জন্মে ও আমাদের দুলালের ঘরে জন্মালো কেন এইবার ওর গতি করে হাতে আগুনের লোভে ও যেন প্রাণটা দিল অভাগের অভাগ্যের দেবতা অগোচরে বসিয়া কি ভাবিলেন জানি না কিন্তু ছেলে মানুষ কাঙালের বুকে গিয়া এ কথা যেন তীরের মতো বিধিল সেদিন দিনের বেলাটা কাটিল প্রথম রাত্রিটাও কাটিল কিন্তু প্রভাতের জন্য কাঙালির মা আর অপেক্ষা করিতে পারিল না কি জানে এত ছোট জাতের জন্যেও স্বর্গের রথের ব্যবস্থা আছে কি না কিংবা অন্ধকারে পায়ে হাঁটিয়াই তাহাদের রওনা হইতে হয় কিন্তু এটা বোঝা গেল রাত্রি শেষ না হইতেই এ দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে কুটির প্রাঙ্গণে একটা বেল গাছ একটা কুড়ুল চাহিয়া আনিয়া রসিক তাহাতেই ঘা দিয়াছে কি দেয় নাই জমিদারির দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশদ্দে একটা চর কসাইয়া দিল করুল কাড়িয়া লইয়া কহিল দেখি তোর বাপের গাছ আছে যে কাঁদতে লিখেছিস রসিক গালে হাত বোলাইতে লাগিল কাঙালি কাদো কাদু হইয়া বলিল বাহ এই যে আমার মায়ের দারয়ান যে বাবাকে ক্ষামপাতুমি মারলেগান। হিন্দুস্তাানে দারোয়ান তাহাকেও একটা অস্রাব্য কালি দিয়া মারিতে গেল। কিন্তু সেই নাকি তাহার জনদিন মাতৃতে স্পর্শ করিয়া বসিয়াছিল। তাই অসঞ্চের ভয়ে তাহার গায়ে হাত দিল না। হাকাহাকিতে একটা ভের ঝমিয়া উঠিল। কেহুই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রশিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই। তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল তিনি অনুগ্রহ করিয়া যেন একটা হুকুম দেন কারণ অশোকের সময় যে কেহ দেখিতে আসিয়াছে কাঙালির মা তাহারই হাতে ধরিয়া তাহার শেষ অভিলাষ ব্যক্ত করিয়া গেছে দারোয়ান ভুলিবার পাত্র নহে সে হাত মুখ নাড়াইয়া জানাইল এ সকল চালাকি তাহার কাছে খাটিবে না জমিদার স্থানীয় লোক নহেন গ্রামে তাহার একটা কাছাড়ি আছে গোমস্তা অধর রায় তাহার কর্তা লোকগুলো যখন হিন্দুস্তানিটার কাছে ব্যর্থ অনুনয় বিনিময় করিতে লাগিল কাঙালি উদ্ধশ্বাসে দৌড়িয়া একেবারে কাছারি বাড়িতে আসিয়া উপস্থিত হইল সে লোকের মুখে মুখেই শুনিয়াছিল পিয়াদারা ঘোষ তাহার নিশ্চয়ই বিশ্বাস হইল অত বড় অসংহত অত্যাচারের কথা যদি কর্তার গোচর করিতে পারে তো ইহার প্রতিবেধান না হইয়াই পারে না হায় রে অনভিজ্ঞ বাংলাদেশের জমিদার ও তাহার কর্মচারীকে সে চিনিত না শত্রু মাতৃহীন বালক শোকে ও উত্তেজনায় উদ্ভ্রান্ত হইয়া একেবারে উপরে উঠিয়া আসিয়াছিল অধর রায় সেই মাত্র সন্ধানিক ও যৎসামান্য জল বাহিরে আসিয়াছিলেন বিস্মিত ও ক্রুদ্ধ হইয়া কহিলেন আমি কাঙালি দারোয়ান আমার বাবাকে মেরেছে বেশ করেছে হারম খাজনা তাইনি বুঝি কাঙালি কহিল না বাবু মশাই বাবা গাছ কাটতেছিল আমার মা মরেছে সকাল বেলা এই কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইলেন ছোড়াটা মরা ছুঁয়া আসিয়াছে কি জানি এখানকার কিছু ছুইয়া ফেলিল নাকি ধমক বলিলেন মা মরেছে তো নিচে নেমে দাঁড়া পরে কি আছিস একটু গোবর জল ছড়িয়ে দে কি যাতে ছেলে তুই কাঙালি সব প্রাঙ্গণে নামিয়া দাঁড়াইয়া কহিল আমরা দুলে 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 মরায় কাট হবে শুনি মা যে আমাকে আগুন দিতে বলে গেছে তুমি জিজ্ঞাসা করো না বাবু মশাই মাঝে সবাইকে বলে গেছে টক করে শুনে মায়ের কথা বলিতে গিয়া তাহার অনুক্ষণের সমস্ত অনুরোধ উপরোধ মুহূর্তে স্মরণ হইয়া কণ্ঠ যেন তাহার কান্নায় ফাটিয়া পড়িতে চাহিল অধর কহিলেন মাকে পোড়াবি তো গাছের দাম পাঁচ টাকা আনগে পারবি কাঙালি জানিত তাহা অসম্ভব তাহার উত্তরীয় কিনবার মূল্যস্বরূপ তাহার ভাত খাইবার পিতলের কাশিটি বিন্দির পিসি একটি টাকায় বাধা দিতে গিয়াছে সে চোখে দেখিয়া আসিয়াছে সে ঘাড় নাড়িল বলিল না অধর মুখখানা অত্যন্ত বিকৃত করিয়া কহিলেন না তো মাকে গিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলকে যা কার বাবার কাছে তোর বাপ কুরুল ঠেকাতে যায় পা নচ্ছার কাঙালি বলিল সে যে আমার উঠোনের গাছ বাবু মশাই সে যে আমার মায়ের হাতের পোতা গাছ হাতে পোতা গাছ পারে বেটাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিত পারে আসিয়া গলা ধাক্কা দিল এবং এমন কথা উচ্চারণ করিল যাহা কেবল জমিদারের কর্মচারীরাই পারে কাঙালি ধুলা উড়িয়া উঠিয়া দাঁড়াইল তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল কেন সে যে মার খাইল কি তাহার অপরাধ ছেলেটা ভাবিয়ে পাইল না গোমস্থান নির্বিকার চিত্তে দাগ পর্যন্ত পড়িল না পড়িলে এ চাকরি তাহার জটিত না কহিলেন পরেশ তো হে ব্যাটার খাজনা বাকি পড়েছে কিনা থাকে তো জাল কিছু একটা কেড়ে এনে যেন রেখে দেয় আরামজাদা পালাতে না পারে মুখুজ্জের বাড়িতে শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে বৃদ্ধ ঠাকুরদাস নিজের তত্ত্বাবধান করিয়া ফিরিতেছিলেন কাঙালি আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল কহিল ঠাকুর মশায় আমাম্মা মরে গেছে কি যাহাস তুই আমি কাঙালি মা বলিয়া গেছে টেনাকে আগুন দিতে তা দিগে না গাছাড়ির ব্যাপারটা ইতিমধ্যেই মুখে মুখে প্রচারিত হইয়া পড়িয়াছিল একজন কহিল প্রমোধ একটা গাত চাই এই বলিয়া সে ঘটনাটা প্রকাশ করিয়া কহিল মুখোজ্জে পৃষিত ও বিরক্ত হইয়া কহিলেন সোনু আবদার আমারই কত কাঠের দরকার কাল বাদে কাজ রাজা, এখানে কিছু হবে না এখানে কিছু হবে না এই বলিয়া অন্যত্র প্রস্থান করিল ভট্টাচার্য মশাই অদূরে বসিয়া ফর্দ করিতেছিলেন তিনি বলিলেন তোদের যেতে কে কবে আবার রে যা মুখে নূরো জেলে দিয়ে নদীর চড়ায় মাটি দেগে মুখোপাধ্যায় মশাইয়ের বড় ছেলে ব্যস্ত সমস্ত ভাবে এই পথে কোথায় যাইতেছিলেন তিনি কান খাড়া করিয়া একটু শুনিয়া কহিলেন দেখছেন মশাই সব ব্যাটারে এখন বামুন কায়ে তোতে চায় বলিয়া কাজের ঝোঁকে আর কোথাও চলিয়া গেলেন কাঙালি আর প্রার্থনা করিল না এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে পুরো হইয়া গিয়েছিল নিঃশব্দে ধীরে ধীরে তাহার মরা মায়ের কাছে গিয়া উপস্থিত হইল নদীর চরে গর্ত ঘুরিয়া অভাগীকে শোয়ানো হইল রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আটে জ্বালিয়া দিয়া তাহারি হাত ধরিয়া মায়ের মুখে স্পর্শ করিয়াই ফেলিয়া দিল তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল সবাই সকল কাজে ব্যস্ত শুধু সেই পোড়া খড়ের আটি হইতে যে স্বল্প ধোঁয়াটুকু ঘড়িয়া ঘড়িয়া আকাশে উঠিতেছিল তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি দৃষ্টে স্তব্ধ হইয়া চাহিয়া রইল